ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না খুব পরিচিত, ভীষণ জনপ্রিয় একটা রেসিপি, অনেক পুরনো দিনের রান্না। এই রেসিপিটা প্রায় প্রত্যেকটা বাঙাল বাড়িতে ইলিশের সিজনে রান্না হবেই হবে, তাই ভীষণ পরিচিত রেসিপি। এক একটা বাড়িতে হয়তো একটু এদিক ওদিক করে রান্না করা হয়। আমি কিভাবে রান্না করি আজ সেটাই শেয়ার করব। আসুন তাহলে এই জনপ্রিয় ভীষণ মুখরোচক রেসিপিটা আজকে শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা, নমস্কার আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। এর জন্য আমি কড়াইয়ে প্রথমে তেল নিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছের মাথা ধুয়ে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। নুন আর হলুদটা মাখানো হয়নি, আমি তাই তেলের মধ্যেই দিয়ে দিলাম। অল্প একটু নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। নিয়ে ইলিশ মাছের মাথাটা একটু বড়ই ছিল, আমি মোটামুটি চারশো গ্রাম কচুর শাক রান্না করব, তাই পুরো মাছের মাথাটা না দিয়ে আমি এরকম দুটো টুকরো দিলাম, এতেই যথেষ্ট হবে। এগুলো একটু লো আঁচেই বেশ ভালো করে ভেজে নেব, তবে একেবারে কড়া করে শুকিয়ে ফেলবো না, মানে খুব কড়াও নয় আবার একেবারে হালকাও নয়, এমন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। কড়াইয়ে যা তেল রয়েছে তাতেই কিন্তু বাকি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে, গোটা জিরে, আর দিলাম একটা তেজপাতা, আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এই তিনটে জিনিস বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি অল্প একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি, কোয়ার্টার টিস্পুন কালো জিরে। কালো জিরেটা সবার শেষেই দেবো যাতে বেশি পুড়ে না যায়, কারণ কালো জিরে ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই অল্প একটু কালো জিরে দিলাম। আর এর মধ্যে এবারে কচুর শাক আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে জলটা একদম ঝরিয়ে রেখে দিয়েছি। ঠিক এইরকম জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নালে কিন্তু অনেক সময় নিয়ে নেবে পুরো কচু শাকটা রান্না হতে ঠিক মতো। ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রয়োজন মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। নুন খুব বুঝে দিতে হবে, কারণ অতটা কচু শাক দেখতেই লাগছে এটা শুকিয়ে অনেকটা কমে আসবে, তাই বেশি নুন একেবারেই নয়, মানে বুঝে নুনটা দিতে হবে। আবার মাছের মাথা ভাজার সময়ও নুন দেওয়া হয়েছিল, তাই একটু বুঝে দিতে হবে নুনটা। নিয়ে আরও হাফ টি স্পুন হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আঁচ কিন্তু এখন হাই কড়াই রয়েছে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। খুন্তি দিয়ে অল্প একটু এরকম করে ভেঙে ভেঙেও দিচ্ছি, যেগুলো একটু গোটা গোটা রয়েছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। জলে বেশ আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নিয়ে তারপরে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম কচু শাক থেকে। এবারে মাছের মাথার টুকরোগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আরও পাঁচ ছ মিনিট আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর কিন্তু ঢাকা দেওয়া চলবে না, তাহলে কচু শাক শোকাতে অনেকটা সময় নিয়ে নেবে। এবারে হাই হিটে এটা রান্না করে নিতে হবে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যাচ্ছে। মাছের মাথা মানে সেদ্ধ হয়ে গিয়ে থাকলে একটু এই সময় ভেঙে দিতে হবে। কচুর শাক বেশ খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে দিতে হবে, ঠিক এরকম করে। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলা দিই না। নিরামিষ যেদিন রান্না করি সেদিন আমি অল্প করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিই। স্বাদ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা এবারে পুরোটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এই সময় কিন্তু একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। একদম জলটা শুকিয়ে না নিলে এটা খেতে তেমন ভালো লাগবে না। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন এটা অনেকটা কিন্তু গুটিয়ে এসেছে, অনেকটা কমে গেছে এর পরিমাণটা, তার মানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই সময়ে মাছের মাথাগুলো এরকম খুন্তির সাহায্যেই ভেঙে দিচ্ছি আমি। খুব বেশি গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দেবো না, একটু বড় বড়ই টুকরো রাখবো, নাহলে কাঁটাতে ভরে যাবে, খেতে অসুবিধা হবে। দেখুন অনেকটাই কমে এসেছে। অল্প একটু চিনি দিলাম, খুব সামান্য, বেশ ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি কচু শাকে দিলে বেশ ভালোই লাগে। এবারে যেমন করে আমি করি, তেল ওঠানোর কাজটা যে আমি করি আগে অনেকবার শেয়ার করেছি, মানে জল ভালোভাবে শুকিয়ে তেলটা বেশ ভেসে ওঠানোর জন্য এরকম করে খুন্তির সাহায্যে ঢাকনাটা হালকা ফাঁকা করে আঁচ লো করে তিন থেকে চার মিনিট রান্না করব। আর এই প্রসেসটা আমি দু তিনবার করব, মাঝখানে বারে বারে ঢাকাটা তুলে এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে। এরকম করে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, নিয়ে আবারও ঢাকা ঠিক যেমনভাবে রাখলাম আমি হালকা ফাঁকা করে আঁচটাকে লো করে, মানে ঢাকনাটা একদিকে নিচু একদিকে উঁচু করে এরকম করে রাখতে হবে, একটু ফাঁকা করে। এতে জলটা একদম শুকিয়ে যাবে, তাইলেই কিন্তু কচুর শাক খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমি এরকম করে দু তিনবার করেছি, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এই সময়ে নামিয়ে ফেলবো না, আমি আরও একবার আঁচ লো করে ঢাকা দিয়ে রাখবো, একটু ঢাকাটা ফাঁকা করে রাখবো। রান্নায় ধৈর্য মেশালে কিন্তু রান্নার স্বাদ বাড়ে। এই সময়ে ধৈর্য হারালে চলবে না, একটু ধৈর্য হারালে রান্নার স্বাদের কিন্তু হেরফের হতে পারে। দেখুন তেল বেশ ভালোভাবে ছাড়তে শুরু করেছে আর এই শাকটাও কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। এই সময়ে বুঝতে হবে যে কচুর শাক রান্না কমপ্লিট হয়েছে। এবারে আঁচ বন্ধ করে দেবো। দেখুন ঠিক এরকম ঘুরে ঘুরে আসছে মানেই কচুর শাক রান্না কমপ্লিট হয়েছে। এবারে আঁচ বন্ধ করে দেবো, নিয়ে আবারও ঢাকাটাকে ঠিক ওইভাবেই রাখবো। তারপরে মিনিট দশেক পরে আমি সার্ভ করে দেখাচ্ছি আজকের কচুর শাক রান্না দেখতে ঠিক কেমন হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।